শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছে সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে কোনো ব্লগ ট্লগ নয়, আজকে একটা অন্য রকমের ভিডিও করছি। বিকেলের পর একটা অন্য জগৎ থাকে, তোমাদেরকে বলেছি, না হয় টিউশনি করি, না হলে তোমার বাড়ির কাজকর্ম করি। কাজকর্ম করার পরে এই ঘরটাতে একটু কাজ, আমার নিজস্ব কাজকর্ম হয়। আমি আজকে ভাবলাম একটা ভিডিও বানাই, কেননা বহু প্রশ্ন, পুরনো যারা বন্ধু আছে তাদেরও এই প্রশ্ন আসছে, আসতে থাকছে, নতুন যারা বন্ধু আছে তাদেরও প্রশ্ন থাকতেই থাক মানে আসছেই, বুঝতে পারলে? অনেক কটা প্রশ্ন জমা হয়ে গেছে, ভাবলাম লিখে নিয়ে আসবো, ভুলে যাবো নাকি, লিখে নিয়ে আসবো না, একটু মনে করে করে বলি। তা কিছু কিছু শর্ট কোশ্চেন আছে, কিছু কিছু ব্রড কোশ্চেন আছে, কিছু কিছু নয় একটাই ব্রড কোশ্চেন আছে, তুমি শ্বশুরবাড়িতে কেন থাকো না, তোমার শ্বশুরবাড়িতে বড় বাড়ি থাকতে তুমি কেন থাকো না? যেহেতু তোমাদের শ্বশুরবাড়িটা দেখিয়েছি, সত্যি একটা বড় প্রশ্ন, কেন থাকো না? তাই ব্রড কোশ্চেনটাই পরে যাচ্ছে, আগে ছোটো ছোটো কোশ্চেন অ্যান্সারগুলো দিয়ে দিই। কুচুমের ভালো নাম কি? কুচুমের ভালো নাম হচ্ছে রিতম, রি রি ফর ঋষি, ঋষি মশাই বসেন পূজায়, রিতম পাকিরা। আর ওর ডাক নাম হচ্ছে তোমার রিন, কিন্তু গ্রামের লোকেরা ওকে নীল নাম দিয়েছে, আমরাও নীল বলেই ডাকি, বুঝতে পারলে? আর তোমার কুচুম, আমি আমার আমি ডাকি কুচুম বলে, স্পেশালি শুধু আমি ডাকি কুচুম বলে। যাই হোক, কুচুম কোন ক্লাসে পড়ে? কুচুম পড়ে ক্লাস নাইনে। কোথায় পড়ে? সামনের যে স্কুল আছে তোমার, সামনে যে স্কুলটাতে দেখায় ওই স্কুলটাতেই পড়ে। কোন বোর্ডে পড়ে? ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ে। ফোর পর্যন্ত আমি যে স্কুলে টিচারই করেছিলাম সেই স্কুলে পড়েছিল, তারপরে আমি আমিও চলে আসি, ওকেও নিয়ে স্কুলে ভর্তি করি। ক্লিয়ার হলো? আর প্রভু কি করে? প্রভু, তুমি যে বলো অফিস গেছে অফিস গেছে, প্রভু কি কোনো চাকরি করে? না, প্রভু কোনো চাকরি করে না, প্রভু বিজনেস করে। কিসের বিজনেস করে? খালি এই প্রশ্নটা আসে, প্রভু কিসের বিজনেস করে? প্রভু মূলত বিজনেস করে কন্ট্রাক্টারি, বুঝতে পারলে? আর তোমার অফিস বলতে কি, যেহেতু তোমার সরকারি কাজকর্মগুলো করে, সরকারি কন্ট্রাক্ট নয়, সেই হেতু রোডস, ইরিগেশন, তারপরে পিডাব্লিউডি, এই অফিসগুলোতে ওকে যেতে হয়, বুঝতে পেরেছ? এই হচ্ছে ব্যাপার, প্রভুর ব্যাপার। তাছাড়াও প্রভুর যেহেতু সরকারি কন্ট্রাক্টারি করে, ওই সরকারি অফিসগুলোতে ওকে যেতে হয়। আর কি কাজ করে? যেমন সরকারি তোমার রাস্তাঘাট তৈরি, বিল্ডিং তৈরি, হসপিটাল তৈরি, কলেজ তৈরি, স্কুল তৈরি, বা মেনটেন্যান্সের কাজগুলো, তারপরে তোমার কোনো বাঁধ ভেঙে গেছে, ইরিগেশনের কাজ, এগুলো সব প্রভু করে, বুঝতে পারলে? তাছাড়াও প্রভুর আরও দুটো তিনটে ছোট ছোট বিজনেস আছে। এই গেল প্রভুর ব্যাপার। তারপরে হচ্ছে কি, তারপরে হ্যাঁ দাঁড়াও, তারপরে হচ্ছে কি, তোমার শ্বশুরবাড়ি কোথায়? তোমার আমার শ্বশুরবাড়ি তো বলে দিয়েছি ধরে খালি। আর তুমি কোথায় থাকো? আমি থাকি হুগলি ডিস্ট্রিক্টের সোনাটিকরি নামক একটা জায়গায়, একটা ছোট্ট গ্রামে, বুঝতে পেরেছো? মগরা থেকে আসতে হয়, মগরা স্টেশনে নেমে আসতে হয়। ক্লিয়ার হলো? তারপরে যাচ্ছি মেন কোয়েশ্চেনটাতে, সেটা হচ্ছে কি, তুমি শ্বশুর বাড়িতে কেন থাকো না? দেখো, সব মেয়েদেরই একটা প্রথম থেকে ইচ্ছা থাকে যে আমি শ্বশুরবাড়িতে থাকবো, এটা একটা স্বপ্ন থাকে, থাকে কিনা বল? আমারও সেই স্বপ্ন নিয়েই বিয়ে হয়েছিল। বিয়ে হয়েছিল উনিশ বছর বয়সে, কিচ্ছু জানতাম না ভাই, কিচ্ছু জানতাম না, না রান্না করতে জানতাম না কিছুই জানতাম, কিছুই জানতাম না। বিয়ে হয়েছিল, যাই হোক, উনিশ বছরের মেয়ে এখনকার তো ভাবাই যায় না, তখন কিন্তু আমার মতন অনেকেই উনিশ বছরে বিয়ে হয়েছে। উনিশ বছরে বিয়ে হয়েছিল, কিছুই জানতাম না। বিয়ে হয়েছিল ভালোবেসে, সে তোমা তোমাদের অনেক ব্লগ স্লগে আমি বলে দিয়েছি আমার প্রেম কাহিনী, তোমাদের সব শুনিয়ে দিয়েছি কেমন করে বিয়ে হয়েছিল, তাও শুনিয়ে দিয়েছি। তারপরে লাভ স্টোরিটা তোমাদের কাছে গেছে। প্রেম করে বিয়ে হয়েছিল, কিন্তু খুব সোশ্যালভাবে বিয়ে হয়েছিল, খুব বড় ধরনের অনুষ্ঠান করে বিয়ে হয়েছিল দু বাড়ির পক্ষ থেকে, বুঝতে পারলে? ওদের বাড়িতে যেমন অনুষ্ঠান হয়েছিল, আমার বাড়িতেও তেমন অনুষ্ঠান হয়েছিল। কিন্তু তোমার যেহেতু অল্প বয়সে বিয়ে হয়েছিল, প্রথমত যেহেতু আমি বাবার একটা মাত্র মেয়ে ছিলাম, আমাকে সেইভাবে কাজ বাজ বাড়িতে কিচ্ছু করতে হয়নি, কিছুই জানতাম না, কিচ্ছু জানতাম না। পড়াশোনা করেছি, গান করেছি, ব্যাস ডাং ডাং করে বিয়ে করতে চলে গেছি, বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে গেলাম। সবাইকার ইচ্ছা থাকে শ্বশুরবাড়িতে যাবো, শ্বশুরবাড়ি একটা স্বপ্ন, শ্বশুরবাড়ি আমার লোক লোকেদের নিয়ে থাকবো, এই এইটা একে নিয়ে একটা কল্পনা থাকবে। শাশুড়িকে নিয়ে, শ্বশুরমশাই আমার ছেলে, মানে শ্বশুরমশাই আমি আমি দেখিনি, এরা এ বোধহয় ক্লাস ইলেভেনে না নাইনে না ইলেভেনে পড়ে, তখন শ্বশুরমশাই মারা গেছেন। আমি শ্বশুরমশাইকে দেখিনি। শাশুড়িকে নিয়ে একটা কল্পনা থাকে, ননদদের নিয়ে কল্পনা থাকে, জায়েদের নিয়ে কল্পনা থাকে, একটা ভাসুরদের নিয়ে কল্পনা থাকে, বুঝতে পারলে? তা সেই কল্পনার জগৎকে নিয়েই কিন্তু সবাই শ্বশুরবাড়ি শ্বশুর মানে শ্বশুর শ্বশুরের শ্বশুরবাড়ি ঘরকন্যা করতে যায়, ঠিক কিনা বলো? আমারও ঠিক সেরকমভাবেই ছিল। প্রথমে যখন বিয়ে হয় তখন প্রভু সবে ওই বিজনেসটাই নেমেছে, আর কন্ট্রাক্টারি বিজনেসটাই নেমেছে। কন্ট্রাক্টারি বিজনেসে পুঁজি লাগে, প্রথমত পুঁজি লাগে, অভিজ্ঞতা লাগে। বিজনেসে পুরো অনভিজ্ঞ ছিল, পুঁজিটাও যে নেহাত মানে ভালো ছিল তা নয়, একদমই ছিল না। যেটুকু সঞ্চয় ও মানে বিএসসি পড়ার পর যেহেতু যেটুকু সঞ্চয় ও করেছিল কষ্টসিষ্ট করে, সেই হেতু সঞ্চয় সেইটুকু সঞ্চয় নিয়ে ও বিজনেসে নেমেছিল। আমার বাপের বাড়ি থেকেও একটা কানা কড়ি ও দিনা মানে পাওনা নেয়নি, সেইটুকু সঞ্চয় নিয়ে নেমেছিল। আর সেইটুকু সঞ্চয় নিয়ে বড় বড় কাজ নেওয়া সম্ভব নয়, আর অভিজ্ঞতাও নেই। সুতরাং আর প্রথমে তো মানে লোকসান, লাভ কতটুকু হবে লোকসান কতটুকু হবে সেইটুকুর মাথার উপরে চলে যাচ্ছিল। আর আমি তো কিছু বুঝি না, না সংসারের বুঝি না বাস্তব বুদ্ধি আছে, কিছুই বুঝি না। হই হই করে সংসার করব। সকাল হলেই নিজের পড়াশোনা ছিল, আমি সেকেন্ড ইয়ারে মানে হিস্ট্রিতে অনার্স সেকেন্ড ইয়ারে আমার বিয়ে হয়েছিল, বাগাটি কলেজে হিস্ট্রিতে অনার্স নিয়ে সেকেন্ড ইয়ারে পড়ি, তখন আমার বিয়ে হয়েছিল। আর একটা বছর বাকি ছিল। আমি আমার পড়াশোনা করবো সকালবেলায়, না বড় রান্নাটুকু করে দেবো, না কি করবো আমি ভেবে পারতাম না। আমার একটা অভিজ্ঞতা ছিল যে তোমার বাপের বাড়িতে আমার বাবা সংসার চালাতো, বুঝতে পারলে। আমার কাকারা বেকার ছিল, ছোট ছোটও ছিল। প্রথমে যখন আমার মায়ের বিয়ে হয় তখন আমার কাকারা ছোট ছোট ছিল। আমার বাবা মানে আর্নিং মেম্বার হিসেবে আমার বাবাই ছিল। তা আমার বাবা শিক্ষকতা করতো, তখন বুঝতে পারছো শিক্ষকতায় অতটা মাইনে ছিল না। আর জমি জায়গা আমাদের ছিল, সে জমি জায়গা থেকে আমাদের খাওয়াটা হয়ে যেত। আর তোমার ইলেকট্রিক বিল বলো, মুদিখানা বলো, সেগুলো আমার বাবা কষ্ট সৃষ্ট করে, বাবা অনেক টিউশনও করতো, কষ্ট সৃষ্ট করে আমার বাবা ঠিক চালিয়ে নিত। আমি সেইভাবেই বাবাকে দেখেছি, আমার সংসারটাকে, আমি যৌথ পরিবারের মেয়ে, আমি সেইভাবেই সংসারটাকে দেখেছি। কিন্তু বিশ্বাস করো, আমি না তখন আমার বাস্তব বুদ্ধি কিছু ছিল না যে একটা ছেলে যখন বিয়ে না করে তখন আর তার স্ট্যাটাস একরকম থাকে, যখন বিয়ে করে ফেলে তখন তার জীবনটা অন্যরকম হয়ে যায়, বুঝতে পারলে? তার কিছুটা দায়বদ্ধ থেকে যায়, এবং সেই দায়বদ্ধ সে কতটুকু নিতে পারবে কি নিতে পারবে না, নেওয়ার ক্ষমতা আছে কি নেই, সেটা যদি মাথার উপর বাবা মা থাকে তাহলে কিছুটা ম্যানেজ হয়ে যায়। কিন্তু যেহেতু আমার শাশুড়ি মা সেরকম, মানে শাশুড়ি মা যেমন হাউস ওয়াইফ হয় তেমনই সাধারণ গৃহবধূ ছিলেন আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই তো ছিলেন না। তাই তার আমার দায়বদ্ধতা কে নেবে? আমার স্বামীকেই নিতে হবে। তার দায়বদ্ধতা কে নেবে? তাকে তো নিতেই হবে, বুঝতে পেরেছো? তার দায়বদ্ধতা থেকেই যায়। সেই দায়বদ্ধতা থেকে যখন আমি বুঝতে পারছি যে আমার বাড়ির পিকচার আর আমার শ্বশুর বাড়ির পিকচার একদম সম্পূর্ণ অন্যরকম, যখন জটিলতাগুলো বুঝতে পারছি, এটা ঠিক জটিলতা ঠিক আমাকে তোমাকে তো ঠিক ব্যাখ্যা করতে পারলাম না, পারছি না, যেটা হয় আর কি বাস্তব, যেটা বাস্তব ব্যাপার, সেটা যখন চিত্রটা আমার চোখের সামনে আসছে তখন আমি বুঝতে পারছি যে না, এরকমভাবে চলবে না। তোমরা ভাবতে পারবে না, সেই দিনগুলো মনে পড়লে না আমার এখনও কষ্ট হয়। যখন বুঝতে পারছি, যখন নতুন নতুন বিয়ে হয় তখন তো আবেগে ভাসছি, তারপরে কিছুদিন যাওয়ার পর যখন আমার যখন চিত্রটা মুখে চোখের সামনে ফুটছে, তখন শাশুড়ি আমাকে বলছে, আমি শুনছি, তখন ভাবো একথালা ভাত যে নিয়ে ভালো করে খাবো, সে সে এত কষ্ট হতো যে কি করবো ঠাকুর, এখনো তো মানে পেমেন্ট টেমেন্ট তো পাওয়া দূরের কথা, কাজগুলোই শুধু করেছে, একটা না দুটো কাজ করেছে, পেমেন্ট টেমেন্ট পাওয়া তো দূরের কথা, লাভ লোকসান তারপরে মানে দূরস্থ, লাভ লোকসান পরের ব্যাপার, আরও পরের ব্যাপার। কি করবে, কি কি হবে, মানে নতুন বিয়ে হয়েছে, একদম কি বলবো ভার বোঝা মাথায় চলে এলো, কি করব। রাত্রেবেলায় না ঘুম হতো না, কি করব। বাবার যেহেতু বিয়েতে আপত্তি ছিল, বাবাকে তো বলবোই না, এই চিত্র বাবাকে জানাবোই না কিছু, তখন কি করব। দেখো যখন সিচুয়েশান দেখবে একদম পিঠ ঠাকা দেয়ালে পিঠ ঠাকা হয়ে যায় না, তখন এক খুব খারাপ হয় আর নাহলে খুব ভালো হয়। তা আমাদের খুব খারাপও হয়নি, খুব ভালোও হয়নি, একটা মাঝারি সিচুয়েশনের মধ্যে ভগবান আমাদের ফেলে দিলেন। কি ফেলে দিলেন? যে আমাদের এখানে আমরা যেখানে এখন আছি সেখানে এই যে প্রভু এই জায়গাটা কিনে রেখে দিয়েছিল, ও মানে বিয়ের আগে কিনে রেখে দিয়েছিল, একটা ঘর করে রেখে দিয়েছিল, বুঝতে পারলে? একটা ঘর করে রেখে দিয়েছিল আর এই জায়গাটা কিনে রেখে দিল কষ্ট সৃষ্ট করে। যে ঘরটা প্রথম দেখায় যে আমরা প্রথমে আজ প্রথমে এসেছিলাম, যে ঘরটা, ওই ঘরটা কিনে রেখে দিয়েছিল, মানে করে করেছিল কষ্ট সৃষ্ট করে। আর কিছুই ছিল না এখানে, কোনো বাউন্ডারি ছিল না, কিছু রান্নাঘর ছিল না, তার মানে তোমার কিছুই ছিল না, ব্যবহার মানে বসবাস করার মতন কিছুই ছিল না। আর এর লাগোয়া আমাদের একটা হাস্কিং মিল ছিল। হাস্কিং মিল বলতে ধান কল যাকে বলে, ধান গ্রামের লোকেরা ধান নিয়ে আসবে, সেটা ধানটা ভাঙিয়ে চাল করার একটা মেশিন, বুঝতে পেরেছো? এটা ছিল। তা প্রভু মাঝে মাঝে এখানে এসে এসে থাকতো, সেই সূত্রে এই জায়গাটা কিনেছিল। বাড়ি থেকে বলতো যে এখানে এসে থাকতে, সেই সূত্রে জায়গাটা কিনেছিল। যখন বিয়ের পর এই আমরা তো শ্বশুর বাড়ি চলে গেলাম, তখন এই যখন ওই সংসারের জটিলতাটা তৈরি হলো, তখন এইখানে ধান কলটা কোনো জটিলতা তৈরি হলো। এখানকার লোকেরা ওকে জানাতে লাগলো, ও যখন মাঝে মাঝে সপ্তাহে দু সপ্তাহ অন্তর অন্তর এখানে আসতো, তখন এখানকার লোকেরা জানাতে লাগলো তুমি এসো, তুমি তোমার ধান কলটা সামলাও, হ্যাঁ জায়গাটা সামলাও, এরকমভাবে ফেলে রেখে দেওয়া উচিত নয়। ও তখন বাড়িতে গিয়ে বললো যে এরকম আমাদের চলে যেতেই হবে। হ্যালো গিয়ে কী করবো, এখানে তবু তো একটা ছত্রছায়ার মধ্যে আছি, কষ্ট করেই হোক, অপমান সহ্য করেই হোক, যেভাবেই হোক দুবেলা দুমুঠো খেতে পারছি, ওখানে তো কিছুই পাবো না, কি করবো? বলছে না আমাদের যেতেই হবে, যেভাবে হোক যেতেই হবে। ভাবো আমার শাশুড়ি মা মানে একদিন বলেই ফেললেন তোরা এখান থেকে চলে যা।
এখান থেকে চলে যা। উনি হয়তো মন থেকে চাননি, কিন্তু উনি সমস্ত চিত্রটা বুঝে উনি বলেছিলেন যে এখান থেকে চলে যা, এখান থেকে চলে গিয়ে তোরা যেমন পারবি নুন ভাত যেমন জুটুক তোরা খা। শাশুড়ি মাটাও বলেছিলেন যে আমার আশীর্বাদ আছে, তোরা দেখবি একদিন ঠিক দাঁড়াবি। সত্যি মানুষটার আশীর্বাদ ছিল আমাদের ওপরে। খুব কষ্ট হয়েছিল সেদিনকে, জানো তো, খুব কষ্ট হয়েছিল। কিন্তু আমাদের বাস্তব মানে কি বলবো, তখন বাস্তব পরিস্থিতি এমনই, আমরা ওখানেও থাকতে পারবো না, ওখানে থাকতে গেলেও আমাদের একটা দায়বদ্ধতা নিতে হবে, আর এখানেও না এলে এখানটা চলবে না। সুতরাং আমাদের একটা সময় এখানে চলে আসতেই হলো। শ্বশুরবাড়ির জায়গা থাকতে, শ্বশুরবাড়ি ঘর দুয়ার থাকতেও আমাদের এখানে চলে আসতে হলো। বুঝতে পেরেছ? দেখো, এমন কতগুলো জীবনে এমন কতগুলো কথা আছে যেগুলো হয়তো সব ব্লগাররা সেরমভাবে বলতে পারে না। হ্যাঁ, কারা কারা বলে, কিন্তু আমি তোমাদের সেইভাবে কিছু বলতে পারছি না। তবে ওই সিচুয়েশানটা হয়েছিল বলেই আজকে এত ভালো সিচুয়েশানটা এসেছে। ওই সিচুয়েশানটা দরকার ছিল। আমরা হয়তো অভিযোগ করি ভগবানকে, ভগবান আমাকে কি করে দিলে, কেন এরকম পরিস্থিতিতে ফেলে দিলে, কি করব না। একটা লড়াই করার মতন পরিস্থিতি ভগবান তৈরি করে দেয়। এই সময় তোমাকে লড়তেই হবে, তোমাকে আর পিছন দিকে তাকালে হবে না, পিছনে তাকালেই হবে না। তোমার কি ছিল? তুমি বাবার একটা মাত্র মেয়ে ছিলে, তোমাকে মা খাইয়ে দিত, তোমাকে মা শুইয়ে দিত, তুমি উঠে গান করতে বসতে, পড়তে যেতে, দুলালি ছিলে, লাডলি ছিল, না, ভুলে যাও সব। বুঝতে পেরেছ? তা কষ্ট করে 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 এই জায়গাটাতে এসেছি। তোমাদেরকে জানিয়ে দিলাম শ্বশুরবাড়ি ছেড়ে কেন এসেছি। তোমরা খালি বারবার বলো তোমার তো ওখানে শ্বশুরবাড়ি আছে, কেন এখানে এলে, কেন এখানে এলে, এইভাবেই এসেছি। আর তবে হ্যাঁ, শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ আছে, শ্বশুরবাড়িতে যাতায়াত আছে, যেমন থাকে আর কি, দূরে দূরে থাকলে যেমন হয় আর কি, সব কিছুই আছে। শাশুড়ি মা চলে গেলেন, তা শাশুড়ি মা থাকতে একটা খুব টাইট ভাব ছিল, মানে যেতেই হবে, শ্বশুরবাড়িতে যেতেই হবে। সেদিনকে প্রভু বলছে, জানো মা ছিল না, মানে বাড়িতে যাওয়ার একটা ইয়ে ছিল, এটাই হয়, মা থেকে তো মাতৃভূমি বলে। তাও শ্বশুরবাড়িতে যাওয়া হয়, মাঝে মাঝে যাওয়া হয়, তোমাদেরকেও নিয়ে যায় যখন যাই, তোমাদেরকেও নিয়ে যায় যখন আমাদের মন্দির আছে বড়, মন্দিরে যখন পুজো হয় তোমাদেরকে নিয়ে যায়। এই হয়েছে ব্যাপার, তাহলে বলে দিলাম। আর হ্যাঁ, তুমি কি বাবার একটা মাত্র মেয়ে? আমি বাবার একটা মাত্র মেয়ে, আমার ভাই বোন কেউ নেই। তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? তাহলেই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। সামনে ভিডিওতে ব্লগিং নিয়ে আসছি। আজ আসি, টাটা।